গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো দুধ গরম বসিয়েছি, দুধ ফুটে গেছে। আর এদিকে বসিয়েছি চা, চা খাবো একটু। চলো আমার এই ভিডিওতে সঙ্গে থেকো। এই দেখো চা রেডি, চা খাবো। ওবেলা ওই যে লুচি, লুচি আর চা খেতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেই চা দিয়ে লুচি ছোটোবেলা থেকেই খাই, এটা আমার প্রিয় খাবার। সকালে চা খেয়ে একদম বসাইনি, চাটা কেটে গেছিলো দুধটার জন্য, তাই বিকেলে চা খাচ্ছি। এদিকে খুব একটা খায় না, যেদিন ইচ্ছে করে সেদিন বানিয়ে খাই, রোজ খায় না বিকেলে চা। বাবু খেলতে গেছে, থেকে এসে বাবাকে ফোন করছে বারবার, বাবা আমাকে মাঠে নিয়ে চলো, খেলা করে আসবো। আসলে কী বলো তো, স্কুলে তো এখনও ভালো করে পড়াশোনা শুরু হয়নি, আর ওকে এখনও টিউশনটা দেওয়া হয়নি। এই মাসেই বই কেনা, দেখছি কোথায় ভালো টিউশন পাওয়া যায়, টিচার পাওয়া যায় আর কি, সেখানে দেবো। আর টিউশন না পাওয়া পর্যন্ত আমি পড়াচ্ছি আপাতত, আমাকে তো দেখতেই হবে টিউশন থাকুক আর নাই থাকুক। তো ওই জন্য পড়া সেরকম চাপ নেই, আর স্কুলেও সেরকম পড়া এখন দিচ্ছে না, স্টার্ট হয় সবে 3 দিন বোধহয় ক্লাস হলো। বৃহস্পতিবার হাফ ডে হয়েছে, শুক্রবারটা ফুল ডে হয়েছে, আর সোমবার ফুল ডে হয়েছে। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা জানিও, কী দেখতে চাও, কেমনভাবে ভিডিও করলে তোমাদের ভালো লাগবে একটু জানিও প্লিজ। আমি তো এই প্রথম করছি। আর রাতে আজকে ডিনারটা বানাবো, মানে রাতের খাবারটা বানাবো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো।
ঠিক আছে। এই দেখো বাবু খেলে এসে ওর বাবার সাথে এই বাজারগুলো সব করে নিয়ে এসেছে। এই যে চপ নিয়ে এসেছে দুখানা, আর বাবু নিয়েছে একটা কিটক্যাট উইন চকলেট, এটা 20 টাকা দাম নেসলে। আর আমি এই ঘরে জামা কাপড় কাচার জন্য ব্যবহার করি এই সাফেদ, এই প্যাকেটটা নিয়ে এসছে। আর রেড কাউ একটা দুধ নিয়ে এসছে, এক প্যাকেট পাউরুটি নিয়ে এসছে। আর এটাতে মিষ্টি আছে, কি মিষ্টি এখন দেখতে হবে। আর নিয়ে এসছে এই যে এক ব্যাগ সবজি। কি আছে এতে? আলু, শসা, ক্যাপসিকাম, বেগুন, ঢেঁড়স, উচ্ছে, পেঁয়াজ, আম, আর পটল, আর কিছু না, এগুলোই নিয়ে এসেছে। আলু, পেঁয়াজ, পটল, শসা, ভেন্ডি, ক্যাপসিকাম, বেগুন, উচ্ছে। এই হলো আজকে আমাদের বাজার। মিষ্টির প্যাকেটটা খোলা হয়েছে, এই যে কালো জাম আছে, এটা আমার ফেভারিট। আর এটা হচ্ছে মিহিদানা বা বোঁদে যাই বলো, মিহিদানাই হবে বোধহয়, মিহিদানার লাড্ডু। এইটা হচ্ছে আমার বাবুর ফেভারিট। এরপর দেখি রাতে রান্নার মেনু কী চেঞ্জ হয় কি হয়, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আটা মাখা হয়ে গেছে। এই রুটিগুলো বেলতে বেলতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। এই রুটি নিয়ে একটা গল্প আছে জানো তো। আমার যখন বিয়ে হয় তখন আমি রুটি বেলতেও জানতাম না, মানে রুটি বানাতেই জানতাম না, রুটি বেলা, রুটি সেঁকা যাই বলো কোনো কিছুই পারতাম না। আর আমার বর হচ্ছে রুটি খেতেই সব ভালোবাসে, তো আমার এই রুটি শেখা হচ্ছে আমার বরের হাত ধরে। ওই আমাকে রুটি করা, রুটি বেলা, রুটি সেঁকা সব শিখিয়েছে। এখনও পর্যন্ত ওর মতো ভালোভাবে বানাতে পারি না, তবুও খাওয়ার মতো তো হয়ে যায় ভালো বানানো।
এই রুটি ধরো আমাদের এই চার পাঁচটা করেই হতো বেশি, এর বেশি হতো না। আমি তো খেতাম না, আমি ভাত খাই, এখনও ভাত। এখন ছেলে খাই বলে একটা রুটি এক্সট্রা হয়। ও আবার ভাত খেতে ভালোবাসে না ওর বাবার মতো। যাই হোক, প্রথম প্রথম যখন বেলা, রুটি সেঁকা এই সব কিছুতে অনেক সময় নিতাম জানো তো। এই সন্ধ্যাবেলা থেকে বসতাম, রাত্রি 9টা 9:30 পর্যন্ত ওই চার পাঁচটাই করে যাচ্ছি। যেটা 30 মিনিটের কাজ সেটা আমি 3 ঘন্টা ধরে করতাম, তাও ভালো পারতাম না, পাঁপড় ভাজা হয়ে যেত, আবার কাঁচা রয়ে যেত। বাবুর বাবাই আমাকে হাতে ধরে ধরে রুটি বেলা, জানো তো, জানে যে সব দিন তো করে খাওয়া যাবে না, যে জানে না তাই শিখিয়ে দিই, তাই ওর হাত ধরেই সব শিখেছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওর বাবা বলল যে আর বানানোর দরকার নেই, ওবেলা আলু ভাজা এখানে আলু আর তো ওই দিয়ে হয়ে তাই শুধু রুটিটাই বানাবো। রুটি বানানো হলে ছেলেকে একটু পড়তে পারে। ছেলেটা দুপুরে ঘুমায়নি তো, 4টে স্কুল, আর এসেও ঘুমায়নি, কিছু খেতেই চায়নি। জোর করে একটু আলু পোস্ত দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, ওইটাই খেয়েছে। তো ঘুমিয়ে পড়বে, তাই আগে রুটিটা বানিয়ে নিলাম। ছেলে আবার তার আগে ওকে একখানা রুটি দিয়ে দেবো, ঘুমাবে। ওই জন্য এটা আগে বানিয়ে নিই, তারপরে একটুখানি পড়িয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। কালকে আবার স্কুল আছে। তোমরা কে কে নীল ষষ্ঠীর বার করো? আমি বিয়ের আগে থেকে নীল ষষ্ঠীর বারটা করি জানো তো, এবারেও করবো ভেবেছি। তো তার জন্য বাজার টাজার যেতে হবে, পুজোর যে সামগ্রী ওগুলো কিনে নিয়ে আসতে হবে। পুজোর আগের দিনই গেলেই হবে। পুজোটা মনে হচ্ছে শুক্রবার দিন হবে জানো তো, মা বললো ফোনে।
এই নীল ষষ্ঠী। শিবরাত্রিটা নিরামিষ খাই, ভাত খাই না, কিন্তু বারটা করি না, আর এই নীল ষষ্ঠীটা করি। আমাদের মেদিনীপুরে বুড়ো শিব মন্দির আছে, বুড়ো বাবার শিব মন্দির। ওখানে একদম কচি কাঁচা ছোট থেকে সমস্ত বিয়ে হওয়া মেয়ে, বাচ্চার মা, বয়স্ক সকলে এই বারটা করতো। প্রচুর ভিড় হতো জানো তো, লাইন দিয়ে দাঁড়িয়ে, লাইনে প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা দাঁড়িয়ে আর ওই বাবার মাথায় জল ঢালতো। যদি মেদিনীপুরে কখনো যাই ওই সময় তাহলে দেখাবো, তোমাদেরকে দেখাবো। আর যখন ষষ্ঠীর বারে তো খুব ভিড় থাকে, যদি কখনো যাই তোমাদের দেখাবো। তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা দেখো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। আর এই দেখো চারখানা হয়ে গেল রুটি বেলা। তাওয়াটা বসিয়ে দিয়েছি, ওপাশে গরম হচ্ছে, আর এইটা হলেই হয়ে যাবে 5টা রুটি। আমার অল্প ভাত আছে, একটা রুটি খেলে খাবো। আমার ভাত না হলে হয় না, এবেলা ওবেলা তিন বেলা ভাত হলেই ভালো, যদিও ঠিক নয়, তবুও ওই খাই, তবে দুবেলা তিন বেলা খাই না, একটু অল্প, মানে শুধু রুটি খেয়ে ঘুমালে যেন মনে হবে পেট ভরেনি, কিছু খাইনি, এরকম মানে না খেলে আমার ঠিক তৃপ্তি হয় না, ভাত না খেলে আর কি। আসলে আমরা স্কুলে দু বোনে, আমরা দু বোন পশ্চিম মেদিনীপুর টাউনে, আর আমি এখন থাকি আমার বরের কাজের সূত্রে হাওড়া দাসনগরে, ঠিক আছে। তো আমরা স্কুল যেতাম ভাত খেয়ে, সকালে ওই চা মুড়ি কি বিস্কুট কি পাউরুটি যাই হোক খেতাম একটু। তারপরে 10টা 10:30টার সময় ভাত খেয়ে স্কুলে যেতাম। আবার 4:30টার সময় এসেও আবার তখন সকালে মা প্রপার মানে পুরোপুরি খাবারটা বানাতে পারতো না, সকলেরই সংসারে তো তাড়া কাজ, নিজের হাতে সব কাজ করলে যা হয়। তো ওই একটু আলু ভাতে, ডাল ভাতে, কি ডাল কি দুধ, আলু ভাতে দুধ, পোস্ত বাটা, একটু নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা মাখা, সয়াবিন আলুর তরকারি। কখন তখন একটা সজনে ডাঁটার গাছ ছিল জানো তো, ওই সরু সরু সজনে ডাঁটা তরকারি যখন যা হতো আর কি, ওইসব খেয়ে একটা তরকারি ভাত খেয়ে আর স্কুলে চলে যেতাম। তো ওই বেলার দিকে 4:30টার সময় যখন আসতাম তখন হচ্ছে যে ভালো করে আবার ভাত খেতাম। তো এই হলো আমার গল্প। আর দেখো পাঁচখানা রুটি বেলা হয়ে গেছে এখন তো। হ্যাঁ, অনেকখানি এটা সুন্দর গোল করতে, তখন রুটি না হতো পুরো আঁকা বাঁকা একদম ম্যাপের মতো ইন্ডিয়ার, কখনো এইদিকে কখনো ওইদিকে চলে যেত। তো এখন পুরোপুরি গোলই হয়, এখন রুটি মোটামুটি ভালোই হয় আমার। আগের অবস্থা যা হতো, তো ওরকম চেষ্টা করলে সব কিছুই শেখা যায়, পারা যায়। যা পারো না তারাও কয়েকবার করার পর ঠিক শিখে যাবে। চলো রুটিগুলো সেঁকে নিই, তাওয়া গরম হয়ে গেছে। এই রুটিটা এইভাবে ভালো করে ঝেড়ে নিলে না আটাগুলো চলে যায়, খাওয়ার সময় আর খারাপ লাগে না খেতে। আজকে ছেলে একটা কাণ্ড ঘটিয়েছে, ওদের স্কুলের ডায়েরি ও ফেলে এসেছে। ওর পাশে যে বসেছিল বন্ধু, তো পাওয়া যাচ্ছে না ফোনে, বারবার বলছে বিজি। আসলে বাচ্চা ছেলের হাতে ফোন থাকে তো, ফোনে অনেক সময় গেম কার্টুন এসব দেখে, ফোনটা ধরছে না, বুঝতে পারছি না এখন ডায়েরিটা ওদের কাছে আছে না অন্য কোথাও গেছে। আবার কালকে আমাকে স্কুলে যেতেই হবে ওই ডায়েরিটার খোঁজ করতে। যদি বলে যে তো ভালো, না হলে ডায়েরি আমাকে পাড়ি দিতে হবে স্কুলে। ওই ছোটোবেলা থেকেই বাচ্চাদের যা হয় আর কি, কখনো পেন্সিল, কখনো রাবার, কখনো পেন, কখনো বই, কখনো খাতা স্কুলে ফেলে আসে। বারবার বলি স্কুল থেকে আসার সময় খাতা বই গুনে নিয়ে আসবি, সব কিছু রাখবি না। বাচ্চা তো খেয়ালই হয়, ভুল হবেই, বকাবকি করি, ছোটো এখন ভুল করবে।
রাত্রে বেশিরভাগ রুটিই হয়, তবে এই কদিন যে গরমটা গেল দুদিন, ওই জন্য আর রুটি বানাইনি, খেয়ে চালিয়েছি। বাবুর বাবাও বলছে রুটি খেতে ভালো লাগছে না এত গরমে, জল দেওয়া ভাত করে রাখো খেয়ে নেবো। আর ছেলের জন্য কখনো রোল বানিয়ে দিচ্ছি, কখনো বলছি মুড়ি খেয়ে নে। মানে হালকা হলেও বৃষ্টিটা হয়েছে বলে ওয়েদারটা ঠিকঠাক হলো, জানো তো, একটু রেহাই পাওয়া গেল, স্বস্তি পাওয়া গেল। দেখো গল্প করতে করতে তিনখানা রুটি সেঁকাও হয়ে গেল। এই যে দেখেছো, এই একটা কাজ, রাতের বেলা এগুলো একটু সেরে রাখলে সকালে সুবিধা হয়। এই যে আগের পুরোনো সবজিগুলো, এগুলো একটু বার করে নেবো, এগুলোকে সাইডে রাখবো ভালো করে। তারপরে এই আজকে যে সবজিগুলো নিয়ে এসছে এগুলো রেখে এই পুরোনোগুলোর ওপর রাখলে না পুরোনোগুলো আরও খারাপ হয়ে যায়, জানো তো। তো আজকে যে সবজিগুলো নিয়ে এসছে ওগুলো রেখে দিই আগে, তারপরে করবো। এক সাইডে পুরোনোগুলো রেখে দেবো, নাহলে ওইগুলোর ভারে আবার ওইগুলো আরও বেশি করে চাপা পড়ে যায় তাড়াতাড়ি। সকালের দিকে এইসব টাইম হয় না, ওই জন্য এই সন্ধ্যের দিকে এই সময় সময় পেলে এগুলো ভালো করে সাজিয়ে নিই, যাতে কাজও সুবিধা হয়। এইভাবে গুছিয়ে রাখলে কী বলতো, চট করে সকালে অনেক তাড়া থাকে তো কাজে, চট করে হাতের কাছে পাওয়া যায় যখন যেটা রান্না করবো আর কি মনে করি। হাতে সময় আছে, ভাবলাম এই কাজটাও সেরে নিই। আমার ছেলে আমের চাটনি খেতে ভালোবাসে, আর বাবা হচ্ছে এই আম দিয়ে টকের ডাল, মানে মুসুরির ডাল আর কি, খেতে খুব ভালোবাসে। তাই আমটা আসছে এখন বাজার থেকে, এই একটা আমি এখন আমাদের দুদিন হয়ে যাবে। আর আলু পেঁয়াজটা রাখবো না, এটা এখানেই থাকবে বাইরে, পেঁয়াজটা এখানেই থাকবে। আর এই ফলগুলো, মৌসুম্বি, আঙুর, এগুলো একটা আলাদা।
এবার পুরোনোগুলো একটু দিয়ে দিই সাইডে সাইডে, এগুলো আগে ব্যবহার করবো ওই জন্য। আর এই দেখো, সেই যে দেশ থেকে টমেটোগুলো নিয়ে এসেছিলাম, কিছু খাওয়া হয়েছে, এখন কিছু আছে। আজকে শাশুড়ি মা ফোন করছিল, ওই এসছে। তারপরে অনেক টমেটো হয়েছে, তো ভেবেছে যে একটু দেখি ওজন করে, দেখছি যে 5 কিলো টমেটো। সেই যে বাগানটা, তো ওই বাগান থেকে 5 কিলো টমেটো। এরকম নিজের বাগান থাকলে না, ঘরের খাওয়া, এর থেকে আনন্দ কিছু হয় না। ওই জন্য দেখে এক টুকরো জমি থাকলে অনেক কিছু করা যায়। এখানে তো আমার তুলসী গাছ লাগাতে পারিনি, অন্যের মানে ছাদে লাগানো তুলসী গাছ দিয়ে প্রণাম করতে হয়। এইসব গল্প করতে করতে দেখো এই কাজটাও হয়ে গেল। এই টমেটোগুলো একটু খারাপ হয়ে গেছে, এটা দেখি, এটা যদি ভালো না থাকে এটাকে ফেলে দেবো। এগুলো একটু থাক। আর এইটা, চলো হয়ে গেছে গোছানো। এই দেখো, এটাকে এবার রেখে দিই ফ্রিজে।